আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি আপনাদের সবারই অনেক পছন্দের এবং খুবই ডিজায়ার্ড একটা কান্ট্রি ট্রাভেলের জন্য। সেটা হচ্ছে বর্তমান সময়টাতে কানাডাতে আপনারা অ্যাপ্লাই করলে বাংলাদেশ থেকে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেসিক্যালি কতটুকু, এ ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। যারা বিগত বছর অ্যাপ্লাই করেছিলেন বা রিফিউজাল এসেছে এরকম মানুষও অনেকে জানতে চান, বা যারা হচ্ছে নতুন করে কানাডা যাওয়ার প্ল্যান করছেন তারাও হচ্ছে গিয়ে বেসিক্যালি এই ধরনের প্রশ্নটা করে থাকেন। যেহেতু আইআরসিসি কানাডা লাস্ট কিছুদিনে বা গত বছরের শেষের দিকে তারা তাদের রুলস অ্যান্ড রেগুলেশনে অনেকটা পরিবর্তন এনেছিল। এই পরিবর্তনগুলো আনার অনেকগুলো কারণ রয়েছে, যারা যে কারণে তারা এই পরিবর্তনগুলো এনেছে। ওই পরিবর্তনের পরে আসলে বর্তমান সময়টাতে ভিসা হওয়ার সুযোগটা কীরকম, এই নিয়েই আজকের বেসিক্যালি আলোচনাটা করার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের কিছু জিনিস জানা প্রয়োজন, বা আইআরসিসি যে নতুন নিয়মগুলো করেছিল সেই নিয়মগুলো কেন করেছে বা কি জন্য করেছে, এই জিনিসগুলো আপনাদের একটু যদি জানেন বা বর্তমান সময়টাতে তাহলে রেশিওটা কীরকম বা কি, এই জিনিসটা সব বুঝতে আপনাদের সুবিধা হবে। একটা জিনিস তারা হচ্ছে গিয়ে একদম অলরেডি ফাইনালাইজড করে দিয়েছে, সেটা হচ্ছে যে আগে ভিজিট ভিসায় গিয়ে যে ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যেত সেই সিস্টেমটা এখন টোটালি তারা বাদ দিয়ে দিয়েছে বলতে পারেন। সো এখন আপনারা ভিজিট ভিসা থেকে ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন না। এই জিনিসটা যখনই পরিবর্তন হয়েছে তারপর থেকেই তারা অ্যাকচুয়াল যারা ট্রাভেলার বা অ্যাকচুয়াল যারা ভিজিট করতে যেতে চান যে বিভিন্ন পারপাজে, তাদের কিন্তু ভিসা ইস্যু করা শুরু করে দিয়েছে। যে জিনিসটা একদম গত বছরের জুন জুলাই মাসে একদম বন্ধ ছিল বলতে পারেন, একদম জিরো ছিল। সো ওই জিনিসটা কিন্তু এখন পরিবর্তন হয়েছে। সো এখন আপনাদের যে কাজটা করণীয়, আপনারা যারা অ্যাকচুয়ালি ভিজিট করতে চান, যাদের পারপাসটা ফিক্স আছে, যারা একটা অথেন্টিক ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করবেন, তাদের কিন্তু এখন ভিসা হওয়ার চান্সেসটা বেশি। আর ওই সময়টাতে কিন্তু যাদের ভিসা একটু দুর্বল ছিল, মানে যাদের ইনভাইটেশনটা বলতে পারেন একটু স্ট্রং কম ছিল বা ইনভাইটেশনে অরিজিনাল ছিল বাট আপনাদের ইনভাইটেশনটা প্রপারলি মেনশন করা ছিল না আপনি কি উদ্দেশ্যে যাবেন, তাদের ভিসা পর্যন্ত তারা রিফিউজ করে দিয়েছে। সো আপনাদের এই ওই যে সিচুয়েশনটা ছিল ওই সিচুয়েশনটা এখন একদম নেই। এখন হচ্ছে আপনি যদি একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে আপনার ভিসা অ্যাপ্লিকেশন করেন আপনার ভিসা হবে। যাদের অনেকগুলো দেশ ঘোরা আছে তারা যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনভাইটেশনের প্রয়োজন নেই, তাদেরও কিন্তু এখন ভিসা হচ্ছে। সো সিনারিওটা পাল্টে গিয়েছে। আরও কিছু নিয়ম তারা পরিবর্তন করেছে, যেটা হয়েছে আগে ফিক্স তারা 10 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসা দিত, এখন কিন্তু সেই ভিসাটা তারা আর দিবে না। তারা এখন যার যে সময়ের জন্য, অর্থাৎ যে ডিউরেশনের জন্য যার যে ভিসা প্রয়োজন তাদেরকে সেই ভিসা তারা প্রোভাইড করবে, এই নিয়মটা এসেছে। সো এই নিয়মটা আসাতে যে জিনিসটা হবে, যাদের শর্ট টাইমের জন্য ভিজিটের জন্য ভিসা প্রয়োজন তাদেরকে কিন্তু তারা সিঙ্গেল এন্ট্রি 1 মান্থ বা 2 মান্থের ভিসা দিবে বা 2 ইয়ার্সের সর্বোচ্চ মাল্টিপল এন্ট্রি, বা যাদেরকে একদম তাদেরকে ট্রাস্টওয়ার্দি মনে হবে, যারা প্রিভিয়াসলি কানাডা বা অন্যান্য বড় বড় কান্ট্রি গিয়েছিল তাদেরকে হয়তো তারা মাল্টিপল এন্ট্রি 10 ইয়ার্সের ভিসা দিবে। বাট এটা ফার্স্ট ইনিশিয়াল স্টেজে অনেককেই তারা প্রোভাইড করবে না, কারণ যার যার যে শর্ট টার্মের জন্য ট্রাভেলের প্রয়োজন ওই সময়টা কাভার করার জন্য তারা ভিসাটা প্রোভাইড করবে। সো এই নিয়মটা আসার পরে এখন কিন্তু অনেক ভিসা হওয়ার চান্সেসটা বেশি আছে। কারণটা যেটা সেটা হচ্ছে আগে যে তারা ভিসা প্রোভাইড করবে এটা চিন্তা করতো যে যে কেউ কি ভিসা দিতে হলে 10 বছরের জন্য ভিসা দিতে হবে। এই জিনিসটা তারা যখন চালু ছিল সেটা একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে, তাদের অনেক ইমিগ্রেন্ট তাদের দেশে চলে গিয়েছে। সো তাদের একটা নিজেদের একটা সামঞ্জস্যতা যেটা ভারসাম্য বলেন সেটা তাদের কাছে মনে হচ্ছে এই ভারসাম্যটা হারিয়ে যাচ্ছে। সো তারা এই জিনিসটা হচ্ছে গিয়ে ফিক্স রাখতে যাচ্ছে যে তারা একটা শান্তিপ্রিয় দেশ, এটা যেন কোনো ধরনের অরাজকতা সৃষ্টি না হয়, বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন মানুষ গিয়ে তারা হচ্ছে তারা মাল্টিপল এন্ট্রি ভিসাটার একটা মানে খারাপ বলতে পারেন যে তারা হচ্ছে গিয়ে মাল্টিপল এন্ট্রি ভিসাটা তাদের নিজেদের সুযোগের জন্য ব্যবহার করছে। তারা হচ্ছে গিয়ে বলছে যে আমরা হচ্ছে তাদের ইনভাইটেশনে ছিল বা তারা যে কারণটা মেনশন করেছিল তারা হয়তো শর্ট টার্মের জন্য যাবে, বা তারা দেখা গিয়েছে যে অনেকেই গিয়ে 6 মাস টানা থেকে গেছে। সো এই জিনিসটা তাদের কাছে খুব একটা গ্রহণযোগ্যতা পায়নি, এজন্য তারা হচ্ছে গিয়ে এই নিয়মগুলো পরিবর্তন এনে নতুনভাবে তাদের ভিসা পলিসিটা ক্রিয়েট করেছে, যাতে করে অ্যাকচুয়াল যারা ভিজিট করতে যেতে চান, অ্যাকচুয়াল যারা ট্যুরিস্ট তারা যেন ট্রাভেল করতে চান, এই ব্যাপারটা তারা নিশ্চিত করার চেষ্টা করছে। সো বেসিক্যালি আপনারা যারা বর্তমানে অ্যাকচুয়ালি কানাডা ট্রাভেল করার জন্য বা আপনাদের যাদের অথেন্টিক ইনভাইটেশন আছে অ্যাকচুয়ালি ভিজিট করতে কানাডা যেতে চান, তারা কিন্তু অবশ্যই এখন আপনাদের ফাইলটা সাবমিট করতে পারেন। কজ এখন আপনি যদি আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে আপনি একটা পজিটিভ রেজাল্ট পাবেন এবং এখন প্রসেসিং টাইমটা তাদের অফিসিয়ালি অ্যারাউন্ড 32 ডেজের মধ্যে চলে এসেছে। সো আপনার রেজাল্টটাও আপনি উইদিন 1 মান্থ পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।